ওখানে যাবে না, চাকরি ছাড়া হবে না, তুমি চাকরি ছাড়া হয় না। এখন তাইলে পাট খেতে কি করবা? পাট খেতে গেছিলে আগে এদিকে।
না,
কিস্তি আলারা কিস্তি আলারা পাট খেতে
কিছু হলো বিশ ত্রিশ হাত দিলে। আমি আর কেন বানাবো?
পুরুষরা তোমাকে কি করে? হ্যাঁ, তুমি যাবা সুন্দর করে পুরুষের কাছ থেকে কিস্তি নিয়ে আসা করবা, তুই সেটা ভালো রোমান্টিক কথা বলবা, কিস্তি দিবা আসা করবা।
হুম, ভালোই ভালো। আমাদের
ঠিকই আছে স্যার, তাইলে একটা ভালো ভালো কাজই হবে।
হুম,
আমি আজকে আমি এখান থেকে মুক্তি যাচ্ছি একবারে, চলেন।
মুক্তি চাচ্ছ, এই টাকাগুলো দিয়ে যাবে কি?
ওটা মনে হয় পার ডে দশ হাজার টাকা থাকে।
টাকাগুলো তোমার চোদ্দ পনেরোটা বয়ফ্রেন্ড আছে, তাদের কাছ থেকে টাকা আনো, আর আমাদের ব্যাংকে ঋণ পরিশোধ করে তারপরে তুমি যাবে।
আর আপনি যদি আমাকে
এই সোনামের বাড়িতে কোন দিকে? ওরে তুলতে হবে আগে, অন্তত চলো।
যায়।
মানুষ মরা থাকলে কিস্তি নাই। মতিন বাটন আছে এক হাজার ভাই, আমার আজকে একটা কিস্তি আছে ইধারে কিস্তি দিয়ে আর আপনার টাকা তো নষ্ট। হ্যাঁ, এর আগে তার দুইবার কিস্তি চালিয়ে দিছি, সেটা এখন তুলতে আসি না, আবার কিস্তি নিয়ে যাইছ। এত শখ খারাপ হবো, কামলা মিশা খাবো, তা তো কিস্তি তুলবো না। ইচ্ছা হতে পারে। এই যে বোর্ডা গেল গা, কিস্তি টেনে নিয়ে গেল করবি বলছে ভাই, বউ গেছে গে হাডা নয় মিল করে আনবো নি, কিন্তু কিস্তি না দিলে তো উপায় খারাপ। এরা তো মরা ঘরে রাখা
আসসালামু আলাইকুম। গোলা দেখা যায় কেমন? এটা কোন মোবাইল?
আপা তো শোনা
না, সবখানেই গোলা, এটা দেখেন না। কেমন আছেন সবাই?
কি করবো এই কিস্তিটা পাবো ওখানে? তুমি কোনো আমার এক হাজার করতে তখন না ভাই, কিস্তি তুমি আজকে বুঝছা।
কামাতে বানাইছি। ওই তোর না এর আগে দুদিন কিস্তি কিস্তিটা চালাইলাম, সেইটা যা বাদ দাবার থেকে কিস্তি যাচ্ছেন গে।
ভাই এই সিবিটা দাও, ওই সিবিটা দিয়ে একবার দিয়ে দিও।
একবারে দিয়ে দিন ভাই, বিপদে পড়ছি, তারে বউ রাগ করে বাইরে হয়ে গেছে।
চলছে আমাদের শুটিং তারছেড়া ভাদাইমা। এই পিছনে এলাকা, ওই পিছনে এলাকা
ওই তোর না এর আগে দুইবার চালাইলাম, আবার আজকে কিস্তিটা যাস, সেই কিস্তিটা যা বাদ দেনে।
শুটিং চলছে এখন।
ভাই ভাই আমার কাছে খালি তো তোমার কাছে দিয়েছি এই দাম, আজকে এক হাজার টাকা দাও, ওই দুই হাজার টাকা পরে তিন হাজার একবার দিয়েছি আমি।
ওই প্রথম দিনকে তাই কইছিল যে আজকে ভাই এক হাজার টাকা চালাও ভাই গো, কিস্তিটা দেওয়ার পরে তোমার আমি দিয়ে দেবনি। আবার এনে এক হাজার টাকা দাও ভাই গো, কিস্তিটা দিয়ে চালাই নই, আবার তোমার দিয়ে দেবনি।
ভাই হেদিকে
আজকে দেওয়া হয়েছে, আজকে তো ভাই এক হাজার টাকা দাও ভাই গো, তোমার আমি দিয়ে দেবনি।
ভাই
তোর আমি বোনের জামাই না, না তোর বাপ নাকি আমি?
তুমি এবার কথা কও কিছু নিকে টেহার নিকে বাবু বাবু নিকে ভাই যাও দেখে তোমার ভাই কইতেছি।
হ্যাঁ কে আছে মনে কর যে ভাই গোটে আমার দরকার পনেরোশো টাকা আছে, আর দেন আমি হিরোইন খাইছি, বাবা খাইছি, তো আমার নেশায় আমার ধরছে, তোর টাকা করতে না বুঝোস নাই।
এক হাজার টাকা আমার এক হাজার টাকা ওই না খাবার নিয়ে যেতে তুমি তো টেহা করতে দিবা না।
হুমুন তো দাঁত করে খাওয়া যাবে
এই হ্যাঁ বলে টেহা করতে জানি হ্যাঁ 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 তুমি আবুদর কথা কমানি জানিস, আমি তোমার টেহা দিব না, তোমার টেহা মেরে রেখেছি
হ্যালা সত্তরের বাচ্চা কাম দা কাম কাম কামলাতে বাকি আছে হ্যালা পিসি রে হে বাচ্চা যায় না কাম কইরা টাকা নিয়ে অনেক হুমুন্দির
যাও। হালাই বানরের খামদা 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 করে আমি টেহা করতে দিই বিপদে পড়ছি।
টিয়া না করতে দিলি বানর রয়। হ্যাঁ
আমার এক হাজার টাকা দাও ভাই, তোমার দিয়ে তুমি চার হাজার তিন হাজার টাকা
তুই যদি আমার দুলাভাই কর, তুই যদি আমার কাকাও কর, তুই আমার আব্বাও যদি কর, আমি তোরা টিয়া করতে দিব না। যা আমার টেয়ারা বদলে আমি দিয়ে দিস.
তোর টেহা নিব না, তোর টেহা দিমু আজ টেহা নেই হালা জানি আজকে ভালোভাবে কইলাম, ভালোভাবে টেহা দিল না। হ্যাঁ এরপরে টেহা দিমু, তোর টেহা দিমু এলাকা থেকে যাব হালা জানি।
ওটা ওটা পাঁচ বছর পরে।
যা করলা ভালোই করলা, জিত হয়েছে না, কথা নাই, না কথা নাই, মিষ্টি খাওয়া নাই, হরিরা মিষ্টি খাওয়াই নাই, নাতি হয়েছে, পোলা হয়েছে, মিষ্টি পাই নাই।
ময়নাল
একজনের বাড়িতে দিকে আইতাছে, ওই হাজুরি করে দোকান সার্ভিস লাগাইতাছে, কিছু টেহা নাই।
আচ্ছা
তুই ময়নালের পিছনে
ওইখান থেকে এই নাগা দেখো
যা কইরাছো ভালোই
ময়নাল কিস্তির
এর আল্লাহ
করলা,
ম্যাডাম আর কিস্তির স্যার তোকে
মাল পাবা স্যার,
জিত
বেতে গেছে
আপনি কোনদিন না হইন
হইল
হান নিগে।
নাই।
তোমারই।
তুই এক একর কই যাই বেতে থেকে বাইরে আইতেছ, কিস্তি দিবি না
মাইরা দিছি।
ব্রাইটনেস কমাই নেন আন্টি।
এটা ওটা বা কইলাম না তো পরে বিকেলে অফিসে দিয়ে আপনি মানেন না কে কথা। আমরা না একটা ভাতও খেলাম না আমি। আরে ভাই ভাই কলার দেবো ভাই বেটা তুই খালি কই না স্যার দেয় না আপনি
এই বেটি
কার মোবাইল এটা?
দেখেন আপনি তো আমার দোষেন দেখেন এটা কিভাবে করে কিস্তি দেয় মানুষ দেখেন
আমার জ্বালা গেছে সেল ভাই।
ব্রাইটনেস কমালে দেখুন এক একদম অর্ধেকে অর্ধেকের আর একটু কমে আছে, সামনেরটা একবারে খোলা।
ঠিক আর এই আফা দিতে আমরা বুঝবো
দেখেন স্যার দেখছেন আমার মাথা নষ্ট।
এত আমার কথা দিয়ে কথা
ফোনে যে খোলাই চাল না ময়লা যায়।
যা কইরাছো ভালাই করলা, জিত হইছে তোমারই।
আরে বললাম তো অফিসে যা কিস্তি দিয়ে আমি, এখন টাকা নাই, আমি বিকালে যাবো।
এই আপনার সমস্যা কি? আপনার সমস্যাটা কি?
সমস্যা কি?
আপনি তিন সপ্তাহ ধরে কিস্তি দেন না, আমার কি উপর মহলে কোনো জবাবদিহি করতে হয় না?
আরে বললাম তো
অফিসে যায়।
হ্যাঁ।
এই যে বড় স্যার আছে, তার কথা কয়ে দেন আপনি, আমি বারে বারে কইতাছি।
আরে ম্যাডাম বললাম তো যে অফিসে যা টাকা দিয়ে আমি, বোঝেন নাই?
শুনেন, পূজা কথায় চিরা ভিজে না, ঠিক আছে?
হ্যাঁ
এই যে আমার বড় স্যার আছে, বড় স্যাররে বলে দেন।
বড় স্যারের নাকি আপনি কথা কর টেহা আনছি অফিসে দিকে, অফিসে নিয়ে টেহা দিয়ে আমনে বিকেল বেলা, এখন টাকা বিকেলে যাবো,
কেমন আছেন মিষ্টি আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই বেটা, এই বেটা, এই
বুঝছেন কি? হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে?
আমি কেন আপনার আমি চিনি স্যার আছে অফিসের স্যার। এই এই বেটা, তুই খাবার কেরা ধ্যান দিকে মানে সাল্লা বড় লোকের না গেলে দাগ দিব, টাকা ফালাই তো চারবার যাবি তোর বাপের এনজিও।
ডাক্তার তোর বাড়ি গেলে তুই আমার বাড়ির সামনে চেঁচাস একশো চুয়ার মারি দিব তার।
আমাদের শুটিং এ তিনটা ক্যামেরা চলে, তিনজন ক্যামেরাম্যান। কেমন আছেন নানা?
হ্যাঁ ভালো।
হুম, আরো মোটা হয়েছিলাম, একটু শুকাই গেছি গা।
এই ম্যাডাম আমাদের চিল্লা
আপনার বাসা টাঙ্গাইল কোন জায়গায় আমাকে বলেন? টাঙ্গাইল সদর।
এই বেটা আগে তেনা বাচ্চারা পাও দোষা যে ভাই রেল আর জানি গেছে উলালে বাজে হ্যাঁ পরে দিমু, এখন টাকা দিতে পারবো না।
ভাই আপনার একটা কথা কই, আমি ওই যে অফিসের বড় স্যার, আজকাল যদি ওই সবটি কিস্তি কালেকশন না করতে পারে, এ বেচারাটা গরিব মানুষ, হ্যাঁ ও ওর চাকরিটা যাবে, আপনি চান কি ওর চাকরি হ্যাঁ হাই হাই খাইলে
হ্যাঁ আমার কি হবো তাতে? আমার কি হবো? টাকা আনছি, টাকা অফিসে, আর পাও ধরে যদি আমার বউলো হইয়াও থাকেন
ভাই আমি তোমার পায়ে ধরে কই ভাই,
ভাই
তাও আমি আজকে কিস্তি দিতে পারবো না।
তুমি আজকের দিনটা কিস্তি দাও ভাই, আমার চাকরি নিয়ে টানাটানি বাচ্চু না।
ভাই ভাই
আরে ম্যাডাম বলেছেন কিস্তি দিব মনে করছেন ঘরে দিলে এবার হয়ে থাকতেন তাহলে কিস্তি শিখিয়ে দিতাম, এখন কিস্তি এই বেটা একটা চোর মানু, হ্যাঁ বেটা বেটা তোর বাড়ি কোথায়?
আই বেটা আই বেটা তোর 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 হুবান দিগা, হ্যাঁ বেটা আমরা হুয়া ব্যবসা করি না, আই বেটা কিস্তির ব্যবসা করি আমরা, সাহস কত
হ্যাঁ তোমার ব্যবসা আর বেটা রাই তোমার খেছি এমন মারবার স্যার বেটা যা কিস্তি দিন বিকেল বেলা যা
বেটা বেটা দে বেটা কাটা দে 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 প্রেম না গেলেন যাই বেটা।
বেটা বেটা মার বেটা। আর আপনার বলছি না যে বিকেল অফিসে টাকা দেবো, আমি এখন পা ধরলাম কিস্তি নিয়ে, হ্যাঁ আমি আমার বউ দাঁড়া পা ধরবেন আমি মাফ করে দেবো।
হ্যাঁ আই বেটা তাই এ বকর তোর চাইতে না গো এ বকর, হ্যাঁ সব ধরে
এবার করে ধরে কি আমারে এনজিওর ম্যাডামরা এইবার করে এইটা হ্যাঁ দেয়, এইবার করে এইটা হ্যাঁ নেয়।
এই তোমার জন্য তোমার জন্য সবকিছু।
কি করেন?
হ্যাঁ আইসা তুমি শ্রমিক
কি করেন?
তোমার কাছে
সদস্যকে যাতায়াত ধরো
কর্মী গো
এই সদস্য তোমার, হ্যাঁ আইসা তুমি সদস্য যাতায়াত ধরো, আর সদস্য তোমার যাতায়াত করবো এটা কেন?
আমি টাঙ্গাইল সেনাবাহিনীর চাকরি করি। ধন্যবাদ। এটা গুছাই রাখছে কে? লাইভে কেমনে কথা কবেন, কি বলতে চান মেসেজ করেন।
হ্যাঁ ক্যামেরা গো, ক্যামেরা না ক্লিয়ার খেলা ফার্স্ট আছে,
মেরাজের এমনি ধরলে একদম গোলা,
নিচে করে দেন, নাহলে উঠবে ক্যাপ পরে দিবে,
এমনি ধরলে একটু কথা।
ক্যামেরার উপর ক্যাপ পরে দেবে। হ্যাঁ এই শোনা ভাই, শর্ট আন
ফেনীতে বৈশা ছিল কে একটু দেখতো কথা কই। ফেনীতে মানে
বাবা কয়েন পেয়েছেন আপনি? মোবাইলে কি খোঁচাখুচি করেন আপনি? কি রানিং ভিডিও ধরেন নাকি? রানিং ভিডিও ধরেন নাকি আপনি? হ্যাঁ আমি তো বুঝতেছি আপনি ভিডিও ধরেন। ওই আহেন আপনি সরে আহেন, ওই ফ্যানে তো আপনার গল্প নিম করলাম আহেন আপনি।
না ভাই, এটা আমি খেতে তাই বললাম।
এই কিস্তি আলাদা লাগবে ম্যাডাম।
দেন একটু দেয়া যান, একটু বাতাস খাই। একলা এমন একলা জনতা কথা কই, ওই যে বসে আছে।
খাইলে আমার
আগে
রেকর্ডিং ভালো।
সালাম আলাইকুম।
এবারে
উল্টা উল্টা করে হালাইতে পারবে।
ও
এলাকার মানুষ এলাকার খোঁজ রাখেন না।
আমরা না বাল খোঁজ করে রাখবো, আমরা ওর জন্য তো ওই যাই এলাম।
আপনারা আইছেন, আমরা আইছি।
যাবার যাবার নসিদে যে লোক শোনা যায়, তাহলে একটু দেখা যায়।
হুম।
ফ্যান হতে বসে আছেন না অনেক আলাদিন কথা বলি। কি লিখতেছেন ভাই, কথা তো বুঝি না। কি মোবাইল দিয়া গেল, টাচে কাজ করে না।
মতিন গেল পিছিয়ে আনে যাবো না,
হুম
সময় বেশি
আল্লাহ।
এখন পারবা। ও আচ্ছা, দশ মিনিট পেলাম জায়গা।
আমের সাথে যে বসে আছে ওকে একটু দেন কথা বলি। আমার সাথে বসে আছে আমাদের এখানের নানা। যা করলা তা ভালো। তাহলে নিসমুখ তাকায় যে একটু মোবাইলটা লাইভ করমু, সেটা কোন যাবো না, এমনি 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 ধরে বয়ে থাকুন লাগবো। তাহলে হাতে কোলাইবো, এমনি ঘোলা এমনি ঘোলা ঘোলাই করে। আহ বেশি খাই
হ্যাঁ ভাই ভালো। এই হলো কালকে হয়েছে কাজ না,
আবার কালকেও আছে।
কালকে আছে।
ভাই
ব্যবসার অবস্থা ভালো না। আগে পাঁচ দিন ছয় দিন শুটিং হয়েছে শোনামে।
এখন কাজ নাই আগের মতন।
কাছে রয়েছে।
বিজি বিজি দেখেন বিজি, ওই যে মাথা নড়াইতেছে।
ধাক্কা তো দেখ কিছু দিতেই না।
আচ্ছা,
কি করবেন যাই বয়ে থাকেন।
আমি না।
আচ্ছা
এইটা কোন কারণে এটা কোন কারণে?
তারপর কাটা লাইট,
এক দুই চার ছয়, এটা লাইট, এটা হলো এদিকে দিয়ে ঘুরাই না, এটা হলো পাওয়ার কম বেশি। এইটা কোন ধরনের?
আগে টিপ দেওয়া লাগবে, এটাই বুঝলে আছে লাইট। মিষ্টি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাভ you মিষ্টি আপু, ধন্যবাদ।
বাবা করেন কে জিমান কে মনে হয় যখন পুরাই গেছে কাকারাই সামনে।
জোর তোকে কি সাইকেল আছে?
হ্যাঁ
নষ্ট হলে ঠিক করা নাই, বউ গেলাই অবস্থা।
ও ওই ব্যবসা দিছিলেন
কে দোয়ান নিছে তুই জানিস না?
না?
ভাই কাঁড়াল বাগান ব্যাগ টির এক টাকা পুলিশ নিমু, আর একদিন পরে ব্যাগ টির এক টাকার পুলিশ নিমু।
ওই ব্যবসা করছেন ভাই? যে আপনারা কি করতেছেন? আপনারা বিশিষ্ট বাদাই মেয়ে
হ্যাঁ ওলা হয়েছে তাই কি হয়েছে? আমরা প্রতিদিন আহি, প্রতিদিন আসি আহি আয় বকর বকর করি।
পোলা কমাইছে তাই কি হয়েছে? আমার বাড়িতে আমি উলালি দেব, আমার বাড়িতে আমি উলালি দেব। যান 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 আপনি যান কে আপনারা যান কে?
যাই গাই যাই, যাবার ক যাবার ক
তাই কি কারোর দেন কথা দিয়ে কারোর দেয়? আল্লাহ, আপনার বলার নিকে যদি কথা না কয় তাহলে সমস্যা আছে না? অপমান বলে কে রে? কে আগে অপমান করছে আপনাদের?
কোথায়?
কি ভাই কথা কয় না? হাবা করবো কি তার বলার নিকে আমরা কথা কম না।
আপু তুমি ভালো আছো?
জিরাই নেন, জিরাই নেন, এটা নিয়ে জিরাই নেন,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বহেন জিরাই নেন।
জিরাই নেন, তারপর কই কি হয়েছে।
সোহেল ভাই কই গেল গা? কি মোবাইল ধরাই দিছেন? মোবাইলটা একটু শান্তি মতন এমনি লাইভ কর্ম করতে পারতাছি না, অন্ধকার চারিদিকে, এমনি এমনি ধরে রাখা লাগতেছে, তারপরে ক্লিয়ার দেখাবে।
বাদ করেন না।
আবার কয় মিনিট হয়েছে এটাও দেখা যায় না, চাপ লাগে না।
ফোন গেছে
হুম,
গেছে।
এই যে এই যে চাপ লাগে না,
মিরাজ তুই থাক ঘুরাহি
ও
কয় মিনিট হয়েছে দেখতে পারবো না।
তোর ইচ্ছা।
কোন থেকে ঘুরাহি গে ওই ইয়ে থেকে
কোন দিকে জায়গা আজকে ধরা খাবি তুই দোকানের তোর।
তুই কম আমি তাহলে বললাম চালান ফোন আগে থেকে ব্যবস্থা করে তুই জানি ধরা গাড়ি ছাড়াই আরি।
আমি ধরা খেলাম আর কেন,
হ্যাঁ না মারি যদি বগলে লাগাই যাবো কই তাহলে দশ হলো তাহলে দশ
আমি তোর ধরা খেলাই দিম, যা তুই খালি।
ইব্রাহিম করে ইব্রাহিম কো
কি যে এখন যদি যাস তাহলে
কই
আপনার কি ভালো কথাই কইছি,
সোনা মিয়ার লাগে এত কথা আমরা শুনবো, কাম করে হ্যাঁ এবার কয় দেখে তা হিনা লাগে আমরা আমু
আপনার তো ভালো কথাই কইছি, খারাপ কথা তো নাই। হে কইতাছে রাজ কথা আসছে কথা কয় কই আপনাকে নিয়ে যদি বাচ্চা কথা না করে তাহলে কি করবো কোন?
আমাকে লাগে আমরা কি যাই তগো বাড়ির বুগলে তগো বুগলে যাই না, তগো আমি না করি।
আমার কথা আমার কথা শুনেন, আপনাকে নিয়ে মেলা অনেক কিছু স্যাক্রিফাইস করি আমরা, যখন ঘরে হয়ে থাকি আপনার উলালি করেন না, শুটিং করেন না, না করি কোনদিন করেন না কে ওটা শোনা মেরে কম কে রে শোনা মেরে দিলাম আপনি কোন কাছে আমার আপনার ঘুমানে তো জায়গা দিছে ওই উমরা ঘুমান আপনার বলারে আমার কথা যুক্তি আছে নাকি জিজ্ঞাসা করেন, যুক্তিসঙ্গত কথা গেলাম আমি, আমি আপনার যুক্তি আমি আপনার যুক্তি দেখাইলাম।
হ্যাঁ সেটা সোনা মিয়ারে কবি, ওই না কে সোনা মিয়ারে একশো বার কবি কে আমি কমুকে বুঝস নাই? সোনা মিয়ারে না করবি, আমার লগে তর্ক করবি না, এটা সোনা মিয়ার দায়িত্ব। আমার বাড়িতে আমার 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 বাড়িতে আমি পাঁচটা লোক নিয়ে তাকে কিভাবে সম্মান দেওয়া যায় সেই দান্দায় রাখি।
আমি আপনাকে আপনি কোনোদিন অসম্মান করি কোন কোনদিন অসম্মান করছি আপনারে?
আমার লাগে তারা অশান্তিতে থাকবে, আমরা কি লেগে অশান্তি করবো?
না, আপনি আপনি কোনদিন অসম্মান করছি, আপনি কোনদিন অসম্মান করছি অপমান করছি কোনোদিন?
ওই ডাইরেক্ট সোনা মিয়ারে কবি, তুই আবার আমারে কইতে সোনা মিয়ারে কমুকে আমি।
আপনার কোনদিন অপমান করি না, অসম্মান করি না, আপনাকে অনেক সম্মান দেওয়ার কথা কই।
আজকালকার কথা ঘরে গেছি মিষ্টি, ওই যে এক পিচ্ছে এলো না, সেই ছাড়া দুইবার উঠাইছে। আবার মজলু ভাই গাড়ি স্টার্ট দিছে, পোলা সিটা উঠছে, তখন আবার আবার হুয়ায় ঘুমানাইছি। এখন আবার আমার পাও দিটা পয়সা গেছে গা, তাহলে এখন আমি বাইরে দিতাম না। এই যে বানরে যায় কইতাছে তোমার শর্ট আছে বাইরে, আর মিনা কইতাছে আফা তোর শর্ট আইছে তাহলে যা।
এখন দোষকার বানরের।
আমি পোলা হইলে হুয়ায় থেকে এলাম, তাহলে তোরা এনে জুড়ে জুড়ে কথা কইতেছিস, আমি ঘর থেকে হুই না কইলাম যে আস্তে কথা কই, এটা কি আমার অপরাধ হইছে?
এটা আপনার অপরাধ না, হ্যাঁ অপরাধ না।
হ্যাঁ
সোনা মিয়া কাজ করে, সোনা মিয়া ঘর দেয় না কি লিগা?
সেটা হইলো সোনা মিয়ার দায়িত্ব।
সেটা আপনার বলতে হবে, আপনার বলতে আমার তো বললে লাভ নাই কে। আপনার
আমি কবার যামুকে না তো তুই আমার কথা শিখাস না,
আমি আপনার আমি একটা কথা রাজে রাজে জায়গায় ঘুমাইছে, এ জায়গায় আপনারা শুটিং করেন উলালি হয় তখন কোনো সমস্যা হয় না, আমরা কথা বলে আপনার সমস্যা কেন হবো কথা কোন?
আমার কথা শিখাস না। কে তোরে কয়দিন কইছি না, তোরে কয়দিন কইছি, তোরে কয়দিন কইছি?
এই জায়গায় যখন শুটিং করবো রাস্তায় ঘরে শুয়ে রয়েছে, রাস্তায় ঘরে শুয়ে রয়েছে, এনে শুটিং করেন না আপনি আবার যে কদিন সেই কদিন কোন এই জায়গায় যখন শুটিং করে রাস্তায় ঘুমায় থাকে,
আমার প্রশ্নের উত্তর দিবি, তোরে আমি কয়দিন কইছি? হ্যাঁ কে শুটিং যখন করে তখন আমি কই না যে পোলা ঘুমাইছে,
রাস্তা তখন ঘুমায় থাকে তখন তো আপনাকে সমস্যা না, আর আমরা একটু কথা বলে সমস্যা আপনাকে।
কে কি সমস্যা হয় না?
হ্যাঁ।
তগ আসল কথা কি, তগ হইলো মানে ব্যাগ কিছু আমাকে।